ভোট যত এগিয়ে আসছে ততই একটার পর একটা অভিযোগ সামনে আসছে। এই যেমন মুর্শিদাবাদের খবর, যেখানে কার্যত অভিযোগ উঠছে যে মিমের কর্মসূচি পুলিশের সামনেই, অর্থাৎ পুলিশকে সামনে রেখেই মিমের এই কর্মসূচিতে বাধা দিচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। আসাদুদ্দিন ওয়াইসি রাজ্য সভাপতি, অর্থাৎ তার দলের রাজ্য সভাপতি, তিনি এই অভিযোগ করছেন। অন্যদিকে বিজেপির নাকি দালাল এই মিম, এমনটা অভিযোগ করতে শোনা যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে, জানিয়ে রীতিমতন সরগরম নবাবের জেলা।
আপনাকে কি বললাম যে আপনি এই ডেটটাতে হ্যাঁ কি হয়েছে?
স্যার ও क्या বলে সিস্টেম আগে বক্তম চলে না, শেষ কথা। টিএমসি বুঝেই গেছে ভালো করে যে না, মিম পার্টি যখন এসছে আসাদুদ্দিন ওয়াইসি, তাহলে আর আমাদের জায়গা থাকবে না, এই জন্য চেষ্টা করছে।
আসাদুদ্দিন ওয়াইসি বিজেপির বড় দালাল, নির্বাচন আসবে, কিছু টাকা নিয়ে ভোট কাটাকাটির খেলায় খেলবে।
এআইএমআইএম, সংক্ষেপে মিম, সদর দপ্তর নিজামের শহর হায়দ্রাবাদে। দলের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি, তার দলের নজরে বাংলার সংখ্যালঘু ভোট।
সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদে মিম একেবারে সংগঠনের শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য নানান ধরনের কর্মী সভার আয়োজন করছে, কিন্তু মিমের অভিযোগ এই কর্মী সভা করতে বাধা প্রদান করছে রাজ্য পুলিশ। তৃণমূল আশ্রিত গুন্ডারাও নাকি তাদেরকে বাধা প্রদান করছে।
সুতিতে একটা প্রোগ্রাম ছিল আমাদের, সেটা প্রোগ্রাম ক্যান্সেল করে আবার বলছে অন্য যা প্রোগ্রাম করুন, একদিন আগে বলছে। তারপরে আমাদের টিএমসি গুন্ডারা নেতারা এসে মদ ফদ খেয়ে আমাদের তারপরে স্টেজ ভেঙে দিয়েছিল। তো পুলিশও সহযোগিতা করছে ওদেরকে।
ও সোজাসুজি নরেন্দ্র মোদীর টাকা খেয়ে বিজেপির দালালি করে নির্বাচনের আগে এখানে মায়া কান্না করছে।
সংখ্যালঘু প্রধান মুর্শিদাবাদের সব কেন্দ্রে মিম প্রার্থী দেবে বলে দাবি করেছেন রাজ্য নেতৃত্ব।
আমরা দুশো চুরানব্বই সিটে আমাদের সংগঠন কাজ চলছে, আমরা বেশি থেকে বেশি দিব। আমরা এটা বল আমি বলবো না আমি দুশো চুরানব্বই দিব না কম দিব, পরে জানা যাবে, কিন্তু হ্যাঁ আমরা বেশি থেকে বেশি আসনও দিব।
বঙ্গে মুসলিম ভোটের প্রায় সবই যায় তৃণমূলের ঝুলিতে। মিমের মতো দল প্রার্থী দিলে সেই ভোট ভাগাভাগি হতে পারে, এতে তৃণমূলের বিপদ বাড়বে। এই অঙ্কেই বাংলায় মিমের সংগঠন বিস্তারের পেছনে ষড়যন্ত্র দেখছেন ঘাসফুলের নেতারা।
বিজেপির একটা বড় দালাল আছে আসাদুদ্দিন ওয়াইসি, তাইলে মুসলমানের ভোট বিজেপির দরকার নেই, তাহলে মুসলমানের ভোটগুলো তো কিছুটা ভাগ করতে হবে বিজেপিকে, মানে মার্কেটে দখল করতে হবে। ও সোজাসুজি নরেন্দ্র মোদীর টাকা খেয়ে বিজেপির দালালি করে নির্বাচনের আগে এখানে মায়া কান্না করছে।
টিএমসি আছে, তো জনগণ কার ভোট থাকে না, যে জনগণের জন্য কাজ করবে জনগণকে রাখবে। যদি কাজ যদি আপনি না করেন তাহলে জনগণের উঠে তুলে ফেলে দিবে। টিএমসি ভোট ব্যাংক আমার বসাবো, জনগণ তো কারোর সঙ্গে থাকে না। আগা আগামী দিন কংগ্রেসের সঙ্গে ছিল, তারপরে বাম।
সামনের বিধানসভা নির্বাচনে তৃণমূল দলকে ঠিক কতটা বেগ দিতে পারবে মিম দল, সেটাই এখন দেখার বিষয়। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।